আখলাকটা কি এটা আমাদের বুঝতে হবে আগে। আখলাক হচ্ছে আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে আচার, আচার, আচরণ, ব্যবহার, চলন, চরিত্র, এগুলোকে বলা হয় কি আরবিতে আখলাক। আখলাক শব্দটি বহুবচন, অর্থাৎ মানুষের সামগ্রিক যাবতীয় আচার আচরণ, রীতি নীতি সব কিছুকেই বলা হয় আখলাক। এর এক বচন হচ্ছে খুলুকুন। খুলুকুন এক বচন, অর্থাৎ একটি মাত্র আচার আচরণকে বলা হয় খুলুকুন, আর একাধিক আচার আচরণকে বলা হয় আখলাক। বুঝাতে পেরেছি? মানুষ কখনো একটা আচরণের উপর নির্ভরশীল নয়। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রীতি নীতি, কাজ কারবার, আচার আচরণ, ব্যবহার সবকিছুই হচ্ছে আখলাক। এই জন্য মানুষের আচার আচারকে আমরা বলবো আখলাক। কি বলবো? আখলাক। যদিও আখলাক শব্দটির আবিধানগত মূল দিক অর্থ হচ্ছে হুসনুল খুলক, অর্থাৎ সৎ চরিত্রকে আখলাক বলা হয় আরবিতে। ব্যবহারিক অর্থে যেহেতু আখলাকের দ্বিতীয় আর একটা রূপ আছে, অর্থাৎ চরিত্রের দ্বিতীয় একটা রূপ আছে, এই জন্য এইটাকে আমরা সামগ্রিকভাবে আখলাক শব্দ ব্যবহার করছি। এই আখলাকটাকে আবার ভাগ করব, যেহেতু আমরা দুইটা রূপ পাই। মানুষের আচার আচরণ এবং ব্যবহার দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে বিভক্ত। এক নম্বর হচ্ছে আখলাকে হামিদা, দ্বিতীয় নম্বর হচ্ছে আখলাকে জামিমা। এখন আখলাকে হামিদা কি? আখলাকে হামিদা অর্থ হচ্ছে প্রশংসনীয় চরিত্র, আর আখলাকে জামিমা হচ্ছে জামিমা হচ্ছে নিন্দনীয় চরিত্র। আপনারা বুঝছেন এই কথা দুটা? আখলাকে হামিদা হচ্ছে প্রশংসনীয় চরিত্র বা সমস্ত ভালো চরিত্র। আখলাকে জামিমা হচ্ছে নিন্দনীয় চরিত্র বা সমস্ত খারাপ চরিত্র। তাহলে চরিত্র কয় প্রকার? আখলাক তাহলে কয় প্রকার পাচ্ছি? দুই প্রকার। একটা হচ্ছে ভালো চরিত্র আর একটা হচ্ছে খারাপ চরিত্র। এই জন্য আমরা এই এই সব ভালো খারাপ সমস্তগুলোকে বলছি আখলাক। আর আখলাক ভাগ হয়ে গেছে যেহেতু দুই দুই দলে, এই জন্য আমরা এই দুইটা বিষয়ের নাম দিয়েছি। একটার নাম হচ্ছে আখলাকে হামিদা তথা ভালো দিক, চরিত্রের ভালো দিক, আখলাকে জামিমা তথা চরিত্রের খারাপ দিক। বুঝাতে পেরেছি? আচ্ছা, আখলাকে হামিদা তথা প্রশংসনীয় চরিত্র কোনগুলো? যেমন মনে করেন আখলাক হামিদার প্রশংসনীয় চরিত্র হচ্ছে সত্য কথা বলা, তাই নাই? মানুষকে ক্ষমা করা, এগুলো ভালো দিক না? এরপরে আরো কিছু ভালো দিক, যেমন নীতি নৈতিকতা অবলম্বন করা, পরস্পর পরস্পরের মধ্যে আত্মীয়তা সম্পর্ক টিকিয়ে রাখা, পরস্পর পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ টিকিয়ে রাখা, ঠিক আছে না? এগুলো কি ভালো চরিত্র। এখন আখলাকে জামিমা, খারাপ চরিত্র কোনগুলো? খারাপ চরিত্র যেমন সুদ, ঘুষ, মিথ্যা বলা, ঠিক আছে, আমানতদারিতা নষ্ট করা, অর্থাৎ আমানতের খেয়ানত করা, এগুলো কি খারাপ দিক।